আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আকাশে মানে এত পরিমাণে মেঘ এখন, আমি যখন ক্যামেরাটা সেট আপ করতেছিলাম, হেলমেটে মাউন্ট করতেছিলাম, এত আসলে রোদ ছিল না, মানে সরি এত আসলে মেঘ ছিল না, পুরোপুরি রোদ ছিল। তো এখনই বৃষ্টি শুরু হয়ে যাবে। আজকে ছোট একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আহ এই জায়গাটায় মনে হচ্ছে রাস্তা বন্ধ, দেখি একটু সামনে। লাস্ট একটা ভিডিও আমি শেয়ার করেছিলাম স্কুটার নিয়ে, ওখানে অনেক রকমের অনেক কমেন্ট পাইছি, খুবই ভালো লাগছে ব্যাপারটা দেখে। আসলে এদিকে রাস্তা বন্ধ করে ফেলতে হবে। তো আবার অনেকে একটু ভুল বুঝছেন যে আমি স্কুটার সম্বন্ধে কিছুই জানি না। ফর your information, আমি স্কুটার সম্বন্ধে আসলেই তেমন কিছু জানি না, বাট ছোটোখাটো ফার্স্ট ইমপ্রেশন বলতে পারেন। আমার টোকিও অ্যান্ড প্যারিসে আমার বিএমডাব্লিউ অ্যান্ড কাওয়াসাকি দুইটা স্কুটার চালানো হয়েছিল, আমার কলিগ আছে ওখানে দুজন, তো এটা আমার চালানো হয়েছিল। সো আপনারা যদি হোন্ডা এডিভি বা yamaha এনম্যাক্স নিয়ে আমাকে এক্সাম্পল দেন, ব্যাপারটা হাস্যকর হয়ে যাবে। আমি প্রিমিয়াম সেগমেন্ট নিয়ে আমার স্কুটারের কন্টেন্টটা করি নাই, ওইটা ছিল একেবারে বেসিক ইন জেনারেল যে স্কুটারগুলো আমরা কিনি সেইটা নিয়ে আমি কথাগুলো বলছি, এবং আমি আমার এক্সাম্পলটা আমি একটা ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি বাইকের সাথে দেখাইছি। যারা এরকম কমেন্ট করছেন একটু আমার পেজে ঘুরে আসবেন, মানে চ্যানেলে, ওখানে আমার আবার বলবেন যে আমি না চালায় কথা বলছি, যদিও চালানোর ভিডিও নাই, কারণ আমি তো আসলে অফিসের কাজে গেছিলাম, আমি আসলে আমার ক্যামেরা সেট আপ নিয়ে যাইনি, বাট আমার ওখানে প্যারিস অ্যান্ড টোকিও ট্রিপের ভিডিও আপলোড করা আছে। তো যাই হোক, আমি আজকে যে ব্যাপারটা শেয়ার করব সেটা হচ্ছে এই যে আপসাইড ডাউন যে সাসপেনশন আমরা পাচ্ছি যে নতুন মডেলের বাইকগুলোতে, অ্যান্ড আমাদের যে টেলিস্কোপিক সাসপেনশন, এটা আসলে দুইটার মধ্যে কি ডিফারেন্স এটা বলবো কিছুটা, এবং সুবিধাটা কি পাবেন আর অসুবিধাটা কি পাবেন। কারণ অনেকেই দেখতেছেন যে এখনকার মডেল যে বাইকগুলো লঞ্চ হচ্ছে সবগুলো হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশন থাকে, আগেরগুলো টেলিস্কোপিক থাকে, বাট একটু মোটা সাইজের থাকে। তো আপসাইড ডাউনে সবচেয়ে সুবিধাটা যেটা আমি বলবো সেটা নিয়ে আগে কথা বলি। এটা সুবিধাটা হচ্ছে, ধরেন আপনি কোনো একটা প্লেন রাস্তায় বাইক চালাচ্ছেন, এরকম ভাঙাচোরা রাস্তায় না। তো প্লেন রাস্তায় বাইক চালালে হাই স্পিডে ওইটার যে স্টেবিলিটিটা থাকবে বা পারফরমেন্সটা থাকবে, টেলিস্কোপিক সাসপেনশনে ওই পারফরমেন্সটা কিন্তু আপনারা পাবেন না। আপসাইড ডাউন সাসপেনশনে আপনার পারফরমেন্সটা হাই স্পিডে অনেকটা স্টেবল থাকবে এবং হ্যান্ডেলে আপনারা কোনো ভাইব্রেশন পাবেন না। এই যেমন আমার কথাবার্তার মধ্যে এখন অনেক ভাইব্রেশন চলে আসছে, কারণ আমি ভাঙা রাস্তায় আছি। তো তো যাই হোক, আপনারা আপসাইড ডাউন সাসপেনশনে কিন্তু ভাঙা রাস্তায় কখনোই হচ্ছে ওই পারফরমেন্সটা পাবেন না। আমি ভালো রাস্তার কথা বলছি, একবারে প্লেন রাস্তা। আর এই আপসাইড ডাউন সাসপেনশনগুলো ব্যবহার করা হচ্ছে হায়ার সিসি সেগমেন্টের যে বাইকগুলো সেগুলোতে ব্যবহার করা হয়, মানে প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলো। টেলিস্কোপিকগুলো একটু নর্মাল বাইকে ব্যবহার করা হয়। তো এই আপসাইড ডাউন সাসপেনশনের আরেকটা সুবিধা আছে, যেমন আপনারা দেখবেন যে রিসেন্টলি যখন অ্যাক্সিডেন্ট হয় বাইকের, ওই অ্যাক্সিডেন্টগুলোতে আমার সাসপেনশনের যেই মানে উপরের জায়গাটা, মানে টেলিস্কোপিকের যে উপরের জায়গাটা, উপরের সাসপেনশনটা একেবারে এরকম বেঁকা যায়, অনেকে পোস্ট করেন সোশ্যাল মিডিয়াতে। কিন্তু আপসাইড ডাউনে এটা একটা সুবিধা হচ্ছে, ধরেন উপরের পোর্শনটা মোটা থাকার কারণে যখন এটা অ্যাক্সিডেন্ট হয় তখন ওই মোটা জায়গাটা খুব সহজে বেঁকা নেয় এবং বাইকটাকে যতটুকু সম্ভব এটা সেভ করে। বাইক যখন কোনো জায়গায় হিট করে বা সামনে যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তখন কিন্তু মানে ফার্স্টে যে ধাক্কাটা সেটা কিন্তু চাকা বা মাডগার্ডে লাগে না, সেটা লাগে হচ্ছে এই যে এই পোর্শনটার মধ্যে এসে লাগে। তো ওর এই পোর্শনটা মোটা থাকার কারণে মানে বাইকটা অনেকটা সেফ থাকে এবং অতটা এখানে বাঁকায় না, বা এই জায়গাটা মানে আপনার বাইকটাকে অনেকটুক রক্ষা করে এই মোটা জায়গাটা এখানে থাকার কারণে, নাহলে তো এটা আপনার ইঞ্জিন পর্যন্ত চলে আসবে। সো আপনারা খেয়াল করবেন এই মোটা জায়গাটা উপরে থাকার কারণে কেন ব্যালেন্সটা ভালো হয়, এটা যদি আমি একটু এক্সাম্পল দিয়ে বলি। ধরেন আপনার হাতে একটা মোটা লাঠি আছে, সেই লাঠির একটা প্রান্ত মানে একটু চিকন আর একটা প্রান্ত মোটা। এখন আপনাকে যদি আমি লাঠিটা ধরে এভাবে ঘুরাইতে বলি তখন আপনি কি দেখবেন যে মোটা জায়গাটা ধরে ঘুরাইতেই কিন্তু সুবিধা, চিকন জায়গাটা ধরে ঘুরাইতে গেলে আপনার একটু কষ্ট হবে, ব্যালেন্সটা কম পাবেন বা একটু মানে এটা সহজ হবে না ঘোরানো। মোটাটা ধরে মোটা পার্টটা ধরে ঘোরার চেয়ে অনেক সহজ হবে। সেম হচ্ছে আপসাইড ডাউন সাসপেনশনটা এভাবেই কাজ করে। ওটার মোটা অংশটা যেহেতু এখানে থাকে এবং নিচের দিকে থাকে চিকন অংশটা, তাই ওটার ব্যালেন্সটা আপনারা ভালো পান। আর আসলে টেলিস্কোপিক আর আপসাইড ডাউনের সাসপেনশনের পারফরমেন্সে যে এতটা ডিফারেন্স এটা আপনি কিন্তু বুঝতে পারবেন না ইনিশিয়াল লেভেলে, এটা কখনোই বুঝতে পারবেন না। একটু কম দামি বাইকগুলোতে আসলে টেলিস্কোপিকটা ইউজ করা হয়, কিন্তু ইনিশিয়াল লেভেলে আপনার এটা ধরতেই পারবেন না যতক্ষণ না আপনারা হাই স্পিডে প্লাস হচ্ছে ভালো রাস্তায় যাবেন। অ্যাজ ইউজুয়াল রাস্তাগুলোয় গেলে কিন্তু এটা পারফরমেন্স ধরতে পারবেন না। তো খারাপ দিকের মধ্যে আরেকটা আছে, ধরেন এই যে আপসাইড ডাউন সাসপেনশনটা আমরা মনে করি যে আরে হায়ার সিসি সেগমেন্টের বাইকে দিয়ে দিছে, খুব ভালো একটা পারফরমেন্স পাবো, আপডেট জিনিস, এটা একটা খারাপ দিকও আছে। ধরেন আমরা জানি আমাদের এই সামনে যে ফর্কটা, এই ফর্কের ভিতরে কিন্তু অয়েল থাকে, প্লাস হচ্ছে একটা সিলও থাকে। তো আমাদের যে টেলিস্কোপিক সাসপেনশন, এটা তেলটা থাকে নিচের দিকে, যেহেতু এটা মানে আপসাইড ডাউনের জাস্ট অপোজিট, তো এরকম নিচের দিকে থাকার কারণে তেলটাও কিন্তু নিচে বসে থাকে এবং সাসপেনশনটা উপর থেকে কাজ করে। আর আপসাইড ডাউনে যেটা হয় সেটা হচ্ছে জাস্ট অপোজিট, তেলটা থাকে উপরের দিকে এবং নিচে থাকে এই ফোর্কের পার্টটা। তো সেটা হয় আর কি অপোজিট, যার কারণে তেলটা কিন্তু নিচের দিকেই নেমে থাকে, আর আমাদের তেলটা নিচে স্টোর থাকে আর ওটা উপর থেকে নিচের দিকে নেমে থাকে। তো bangladesh এর যা ওয়েদার বা ধুলাবালির মধ্যে যখন এই বাইকটা এইভাবে কন্টিনিউয়াস রাইড করবেন ভাঙাচোরা রাস্তায়, তখন কিন্তু এটা মেনটেন্যান্সের উপর একটা ইস্যু চলে আসবে। যেমন এটার সিলটা, মানে ফোর্কের দিকে যে অয়েল সিলটা আছে, এটা বারবার কেটে যাবে এবং তেলটা এখানে শুধু লিক করবে না, বেশ ভালোভাবেই লিক করবে। ভালোভাবে লিক করার মানে হচ্ছে মানে প্রচুর পরিমাণে তেল লিক হবে। আমার আমরা কি দেখি যে আমাদের টেলিস্কোপিকে হালকা একটু লিক হয়, হালকা একটু তেল পড়তেছে, কিন্তু ওই ক্ষেত্রে কিন্তু এটা হবে না। ওই ক্ষেত্রে হচ্ছে বেশ ভালো পরিমাণে তেল লিক হবে।
তো এইটা বলতে পারেন একটা প্যারা। আর আমাদের যেই টেলিস্কোপিক সাসপেনশন, এটাতে দেখবেন আপনারা যখন সিলটা কেটে যায় তখন হালকা হালকা তেল বের হয় এবং ওটা নিয়ে আমরা অনেকদিন চালাতে পারি, কারণ তেলটা কিন্তু নিচের দিকে থাকে, পুরোপুরি তেলটা পড়ে যায় না। এটাই হচ্ছে এটা একটা বলতে পারেন নেগেটিভ দিক আপসাইড ডাউন সাসপেনশনের। এটা যখন একবার লিক হবে তখন কিন্তু প্রচুর পরিমাণে তেল পড়বে, কারণ তেলটা হচ্ছে উপর দিকে থাকে এবং সেটা নিচের দিকে আর কি প্রেশারে থাকে। তো এছাড়া যেটা আমি বললাম যে পারফরমেন্সের দিক থেকে সমান, এরকম সমান রাস্তায় প্লেন রাস্তায় না উঠলে আপনারা তেমন কিছুই বুঝবেন না হাই স্পিডে, এটাই আর কি। আর বাকি দিক মোটামুটি সেমই পারফরমেন্স পাবেন, এমন না যে ওটাতে খুব ভালো একটা ওয়েল ব্যালেন্স পাবেন ভাঙাচোরা রাস্তা, এরকম না, ওটা আরও উল্টা কাজ করবে। তো যাই হোক, আজকের কন্টেন্টটা এটুকু ছিল। আর স্কুটার নিয়ে যতগুলো কমেন্ট আমি পেয়েছি, আসলে মানুষ ভুল করলে ওখান থেকে শিখে, এটাই আমি জানি। আর আমি সবসময় সব কিছু ভুল করেই শিখছি। হইতে পারে কিছু কথা আমার ভুল, বাট আমি আমার ভিডিওতে অলওয়েজ চেষ্টা করি কিছু রেফারেন্স দিয়ে কথা বলতে। আমার রেফারেন্সটা কিন্তু ছিল one fifty C C bike and হচ্ছে দশ ইঞ্চি রিমের একটা ব্যাপার নিয়ে এবং এয়ারকুল ইঞ্জিন নিয়ে। তো সেখানে যদি আমি কমেন্টে এরকম দেখি যে আপনারা প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার নিয়ে কথা বলছেন, মানে এটা আসলে কিসের সাথে কি তুলনা আমি বুঝলাম না। তো যাই হোক, আর এক্সপিরিয়েন্সের কথা আমি বলবো যে একেবারেই আমার স্কুটারের এক্সপিরিয়েন্স নাই, চালানোর এক্সপিরিয়েন্স যেটা অনেস্টলি, বাট ফার্স্ট ইমপ্রেশন আমার আছে, তিন চারটা স্কুটার চালানো হয়েছে। তো এটাই আর কি, যেই রেফারেন্সগুলো দিয়ে মাঝে মধ্যে আপনারা বললেন যে এই স্কুটারগুলো আমি চালাইছি কিনা বা ধারণা নাই, আমি আসলে ওর থেকে তিন চার গুণ হায়ার সিসি সেগমেন্টের স্কুটার চালাইছি, যেটা জার্মান মেড আর যেটা হচ্ছে অরিজিনাল জাপান মেড। তো ওগুলো আসলে মানে সচরাচর সবার এক্সপিরিয়েন্স হয় না যে ফার্স্ট ইমপ্রেশন নিবে বা চালাবে, ওই এক্সপিরিয়েন্স সবার হয় না। সো আমার ওইটা এক্সপিরিয়েন্স হওয়ার পরে আমি এরকম একটা ভিডিও করছি কেন, যাতে হচ্ছে ইন জেনারেল যারা পিপল তারা যাতে কিছু একটা শিখে। পলিথিন খাইতেছে আবার এমনি রাস্তা পার হইতেছে, চিন্তা করো। তো ম্যাক্সিমাম ইউজারদের কথা চিন্তা করি আমি সবসময় ভিডিও বানাই, আমি প্রিমিয়াম সেগমেন্টের কথা চিন্তা করে কখনো ভিডিও বানাই না। আমার টার্গেট থাকে এরকম কিছু যাতে আমার ধরেন আমার ভিডিওর থেকে আমরা তো bangladesh এ কি হয় মিডল ইনকামের মানুষজনই বেশি থাকে, হ্যাঁ। সো আবার একটা বাইক যখন আমরা কিনি, ধরেন কেউ যদি এক লাখ দেড় লাখ টাকা দিয়ে একটা স্কুটার কিনে বা হচ্ছে দুই লাখ টাকা দিয়ে একটা স্কুটার কিনে, সে তো মানে প্রিমিয়াম সেগমেন্টের স্কুটার পাচ্ছেই না, কিন্তু তার কাছে এই টাকাটা অনেক বেশি একটা ইস্যু, মানে অনেক বড় একটা ব্যাপার আর কি, যেটা বলতে পারেন। সো এটা সে বুঝে শুনে খরচ করতে চায়। সেখানে তো আমি অন্যান্য বাইকের এক্সপিরিয়েন্স দিয়ে লাভ নাই, আমার বুঝাইতে হবে ইন জেনারেল নর্মাল যেই হান্ড্রেড সিসি বা বলেন ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি যে বাইকগুলো, সেগুলো নিয়ে আমি কথা বলতে পারি। তো যাই হোক, এইটুকুই ছিল আমার ভিডিও। আসলে অনেকে অনেক রকমের কোশ্চেন করবেন, কমেন্ট করবেন, সব কিছু একটা লার্নিংয়ের ব্যাপার আছে এবং আমি সবসময় চেষ্টা করি যে সবার কমেন্টের অ্যান্সারগুলো দিতে, কারণ আপনারা যদি এত কষ্ট করে লিখতে পারেন, আমি যতই একটা সময় এখন যতই যে অবস্থা থাকে, একটা সময় যদি পপুলার হয়ে যায় বা যেটাই হই, অনেক অনেক সময় পপুলার হয়ে গেলে কেন কথাটা বললাম, তারা মেসেজের রেসপন্স দেয় না। এটা আমার দেখে, এটা আপনারাও জানেন, অনেকে কমেন্ট করেন, বাট আমি আমার অফিস থাকে, আমার এগুলো হচ্ছে মানে বলতে পারেন পার্ট টাইমও না, একটা নেশা বাস করি শেষ, হয়তো মানুষের কিছু উপকার হয় আর আমার একটা মেমোরি থাকলো। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সবার কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করি, আর এটা আমার সবসময় করবো আমি। মানে অনেকেই আপনারা যেটা আমি বলতেছিলাম, আপনারা যদি কষ্ট করে কোশ্চেন করতে পারেন, এত কষ্ট করে টাইপ করে, তাহলে আমি কেন অ্যান্সার দিতে পারবো না? So you are most welcome মানে নেক্সট ভিডিওতে কমেন্ট করার জন্য। তো আপনাদের জন্য এই কথাগুলো বললাম যাতে নেক্সট ভিডিওতে আবার কমেন্ট করেন। যাই হোক, আমি অফিসে চলে আসছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.